প্রশ্ন করেছেন তাবিজ নাকি না জায়েজ, উত্তর দিবেন। দেখুন, তাবিজ জিনিসটা কি?
কষ্ট দিতে পারতাম, জায়গা পাইছি না।
আওয়াজা ইউআউযু, তাবিজ মানে পানাহ চাওয়া, নিজেকে বাঁচানো আল্লাহর কালামের মাধ্যমে বা রুকিয়া শারইয়ার মাধ্যমে। কথা বুঝতে পারছেন? তো তাবিজ নিয়ে আপনি তাবিজ আপনি পরিধান করতে পারেন যদি হক্কানি কোনো আলেম কোরআন হাদিস থেকে কোনো কালাম লিখে দেয়, ওটা তাবিজ, ওটা রুকিয়া শারইয়া, ওটা জায়েজ আছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার তো ওযু থাকে না, বা আপনি ইস্তেঞ্জা করতে যেতে পারেন, তখন কি সমস্যা হবে না? যদি তাবিজটা লোহার কভারের ভিতরে থাকে, দোনো দিক বন্ধ থাকে, তাহলে সমস্যা নাই, কারণ আপনার সিনার ভিতরেও তো কালাম আছে, সমস্যা হয়? ঠিক তাবিজের ভিতরে কালাম যদি থাকে, তাবিজ যদি দোনো দিক বন্ধ থাকে, তাহলে সমস্যা। দুই, হাদিস শরীফে যেটা নিষেধ করা হয়েছে শিরক, ওটা হচ্ছে তামিমা। ওটা কি? তামিমার বহুবচন তামা এম, ওটা শিরক। ওটা কি? ওটা শিরক। তামিমার চোদ্দটা অর্থ আসছে লিসানুল আরব আরবি অভিধানে। সেটা কি? সেটা হচ্ছে আল্লাহর কালাম না, বরং নড়ি, কড়ি, জরি, বুটা, পাথর, মৃত প্রাণীর চামড়া, মৃত প্রাণীর শিং, মৃত প্রাণীর খুর, এইসব জড় পদার্থকে বরকত হাসিলের জন্য নিজের সাথে রাখা তামিমা, এটা শিরক। যেটা হাদিসে আসছে, মান আল্লাক তামিমাতান ফাকাদ আশরাক, যে তমিমা ঝুলাইলো সে শিরক করল। তামিমা আর তাবিজ এক বিষয়। শায়েখ।